চুরির ঘটনায় গ্রেপ্তার দুই মন্তেশ্বরে। বসতবাড়িতে চুরির ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সঞ্জিত ঘোষ ও সুজন ঘোষ জামনা অঞ্চলের আশুরি গ্রামের বাসিন্দা। থানা সূত্রে জানা যায়, আশুরি গ্রামের বাসিন্দা দিগন্ত ধারা গতকাল মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ জানান, গত দুই দিন আগে রাতে তার বাড়িতে কয়েকজন ঢুকে সাইকেল সহ বাড়ির অন্যান্য ব্যবহারিক সামগ্রী চুরি করে নিয়ে যায়। চুরির বিবরণ শুনে তদন্তে নেমে পুলিশ বিভিন্ন সূত্র ধরে ওই অভিযুক্তদের তাদের বাড়ি থেকে গতকাল গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ জানায়, প্রাথমিক জেরায় ধৃতরা চুরির কথা স্বীকার করেছে। ধৃতদের আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। অভিযোগকারী এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
ঘটনা ঘটেছে আপনার?
ঘটেছে, আমার বাড়িতে চুরি হয়েছিল গত পরশু,
কবে? পরশু কখন?
ওই রাত্রি এগারোটা চল্লিশ।
আপনারা মানে সেই সময় কি করছিলেন?
আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম, আওয়াজ আওয়াজ হওয়া দেখি, আওয়াজ হওয়া দেখে উঠি, চেঁচামেচি করি, দেখি দুটো লোককে দেখতে পাই, তারা পালিয়ে যায়।
হুম হুম পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পালিয়ে যায়।
এদেরকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
যে থানায় অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করেছি।
তা পুলিশ কি এদেরকে ধরেছে?
হ্যাঁ, ওদেরকে ধরেছে, তদন্তের বিষয়ে ধরেছে, তদন্ত।
তদন্তের তদন্ত করার জন্য। তা এদেরকে মানে কোথাকার জানেন?
হ্যাঁ, আমাদের গ্রামেই।
কি নাম এদের?
একজনের নাম বাপি ঘোষ আর একজনের নাম ইয়ে সুমন ঘোষ।
হ্যাঁ, তা পুলিশ এদেরকে তদন্ত করে ধরিয়ে এনেছে।
হ্যাঁ, ধরে
তা এদের কাছে মাল উদ্ধার হয়েছে এখনো?
না না,
মাল উদ্ধার হয়নি। তা এদেরকে কোথায় নিয়ে গেল?
এদের ঘরে কালনা কোর্টে নিয়ে যাওয়া হলো।
তা আপনি কি চাইছেন?
যে ওদের শাস্তি হোক, যে আমার মাল আমি ফেরত পাই।
আচ্ছা, কি নাম আপনার?
দিগান্ত ধারা আসুরি।
বাড়ি? আচ্ছা, তা এরা কি মানে বিভিন্ন জায়গায় আরও চুরি করেছিল নাকি না?
হ্যাঁ, এরকম চুরি করে ওরা, ওরকম রাতেই চুরিয়া করে বেড়ায়, চুরি করে বেড়ায়।
পুজোতে বেড়াতে যাবেন, বাইক নেই, চিন্তা কিসের? আছে তো রাজ গ্রুপ অফ কোম্পানির বিভিন্ন জায়গায় শাখা রাজ অটোমোবাইলস। আজই আসুন, পুরনো বাইক দিন আর নিয়ে যান ইয়ামার যে কোনো ধরনের নতুন বাইক। ফাইন্যান্স সুবিধা, ক্যাশব্যাক, হেলমেট, এছাড়াও বিভিন্ন আকর্ষণীয় উপহার তো আছেই। অফারগুলি কিন্তু সীমিত সময়ের, দেরি না করে আজই আসুন। আমাদের ঠিকানা রাজ অটোমোবাইলস, কুসুমগ্রাম, মেমারি রোড, কুসুমগ্রাম, পূর্ব বর্ধমান। যোগাযোগ নম্বর eight nine one eight six four nine double six two অথবা six two nine seven two four double two three two. এছাড়াও রাজ অটো ওয়ার্ল্ডের দুটি শাখা, কালনা কাটোয়া রোড, কালেকাতলা বাজার, পূর্বস্থলী, যোগাযোগ নম্বর nine seven three four six two six double three one ও কুসুমগ্রাম নবদ্বীপ রোড, নওপাড়া বাজার, নাদনঘাট, যোগাযোগ নম্বর eight nine one eight six four nine double six two.